চলে যাবেন বলে আবার আমাকে বাইরে আসার জন্য ইশারা করলেন কেন?
তোমার সাথে একটা খুব গুরুত্বপূর্ণ কথা ছিল।
কি গুরুত্বপূর্ণ কথা? তাড়াতাড়ি বলেন।
অনেক গুরুত্বপূর্ণ কথা, এটা তাড়াতাড়ি বলা যাবে না। বসো বসো, বসে বলি। আরে বসো না।
এখন কি গুরুত্বপূর্ণ কথা তাড়াতাড়ি বলেন, ফুপু যে কোনো সময় ডাকতে পারে।
আচ্ছা, গুরুত্বপূর্ণ কথাকে এত তাড়াতাড়ি বলা যায়? একটু আস্তে আস্তে বলতে হয়।
তাই না?
হুম হুম।
ঠিক আছে, আপনি আস্তে আস্তেই আপনার গুরুত্বপূর্ণ কথা বলেন, কিন্তু এর মধ্যে ফুপু যদি আমাকে ডাক দেয় আমাকে কিন্তু চলে যেতে হবে।
ফুপুটা এমন কেন?
কেমন?
এই যে তোমার আর আমার মাঝে যে একটা এক্সট্রা টিউনিং চলছে, এটা কি সে বোঝে না?
আচ্ছা, তো আপনার আর আমার মধ্যে কিসের এক্সট্রা টিউনিং চলছে?
কিভাবে বোঝানোর মতো করে বুঝিয়ে বললে তুমি বুঝবে, সেটা আমাকে একটু বুঝিয়ে বলো।
আপনি কথা পেঁচাচ্ছেন কেন?
সহজ কথা কইতে আমায় কহ যে, সহজ কথা যায় না বলা সহজে।
আবার কবিতা? এখন ফুটেন, আমি যাই।
এই শোনো না, তুমি কালকে আমার জন্য একটা সুন্দর শাড়ি পরে আসতে পারবা?
পারবো না।
এই শোনো না, শুধু কালকে প্লিজ।
কি?
এই তুই সারাদিন কই থাকস? তোর খুঁজা পাই না।
একটা কথা ছিল মিয়া সাহেব,
কথা ছিল ক, কি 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 ঝামেলা করছস, গ্যাঞ্জাম করছস,
আমি কোনো ঝামেলা করি নাই।
তুই কি করছস?
কথাটা হইল গিয়া, এই শিউলি আর এই যে সিয়াম দুটা একদম একবারে মিল্লা মিল্লা কেমন চলতেছে, দেখা তাকানো যায় না। মাইনষে যদি দেখে মিয়া সাহেব এরকম কথা, মাইনষে কি কইব? আপনি তাড়াতাড়ি একটা ব্যবস্থা লন। ব্যবস্থা না নিলে মিয়া সাহেব বুঝছেন তো কি অবস্থা হইব। আপনি একটা ফোন দেন, এখনই ফোন লাগান।
ঠিক আছে, এই তো এখানেই দেখা যাচ্ছে।
হ্যাঁ
এই যে স্যারের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই।
পরিচয় করাতে হবে না, আমি পরিচিত হয়ে নিচ্ছি। হাই গার্লস, তোমরা সবাই কেমন আছো?
জি স্যার ভালো।
ভালো তো?
জি।
আজকে তো তোমাদের প্রথম ক্লাস, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
Good, very good. আমাদের এনভায়রনমেন্ট ভালো লাগছে তো?
Sir, ma'am.
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ও হচ্ছে আমাদের আমজাদ স্যারের মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আমজাদ সাহেবের মেয়ে। ভালো আছো তো?
জি স্যার।
সবকিছু ঠিক আছে তো? না ঠিক আছে, ভালো। রাহা?
জি স্যার, আমি রাহা।
আচ্ছা ঠিক আছে, খুব খুব ভালো। আজকে তো তোমাদের প্রথম দিন, তো আমি সালাম হায়দার, লেকচারার, তোমাদেরকে বেসিক ইকোনমিক্সটা পড়াবো। তো আজকে পড়ালেখা নেই, আজকে আমরা একটু সবার সাথে পরিচিত হব, একটু গল্প করব, ঠিক আছে না? আর ঠিক আছে, একে একে সবার পরিচয়টা দিয়ে দাও। রাহা থেকে শুরু করো।
স্যার, রাহা খান। স্যার, বাবার নাম আমজাদ খান।
স্যার জারা হোসেন মীরা। স্যার আমি মালা আঞ্জুম, সবাই আমাকে মালা ডাকে।
ও আচ্ছা, এবারের বৃত্তিটা তুমি পেয়েছো?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গুড।
মা পা ধা হয়, আবার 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 প্রথম থেকে আবার আবার। হ্যাঁ, রে গা, হ্যাঁ এই তো হচ্ছে।
বাবা, আমাদের মডার্ন ম্যাডাম ক্লাসিক্যাল মিউজিক করা শুরু করলো নাকি?
দেখ তো মা, ওই সেই কখন থেকে মন খারাপ করে বসে আছে। হ্যাঁ, তা আমি বললাম যে হারমোনিয়ামটা নিয়ে এসে বাজা, গানের সাথে থাকলে, সুরের সাথে থাকলে মন ভালো হবেই হবে।
তুমি আর লোক পেলে না বাবা। আমাদের আশা ম্যাডামের কি আর এসব হারমোনিয়াম বাজিয়ে প্যাপা পছন্দ হবে? তার তো ভালো লাগার কথা ডিজে মিউজিক।
তোমরা আমার সাথে এমন করতেছো না, আমি তোমাদেরকে বলে রাখতেছি, আমি আর এই রুমে কখনো আসবো না। And I promise it.
আচ্ছা ঠিক আছে, আসিস না, কিন্তু এই বাজারের ব্যাগটা নিয়ে তোর মাকে দিয়ে দে প্লিজ।
আমি পারবো না।
নিয়ে যা না।
চশমশ মেধাবী মাথা বেরো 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 বেরো, তাড়াতাড়ি আউট। 2 মিনিটের ভিতরে রুম খালি কর। আমরা নবীন বরণের রিহার্সাল করবো।
কি? আমরা সবাই পড়ছি, তুমি দেখতে পাচ্ছ না? তোমার না হয় পরশু এক্সাম, কিন্তু আমাদের তো সকালে এক্সাম, আমাদের পড়তে হবে। আর তাছাড়া তুমি রিহার্সাল করবে কমন রুমে যাবে, এখানে কি? আমরা আমাদের রুমে পড়বো না তো কোথায় পড়বো? আশ্চর্য।
আমি এখানে এখন রিহার্সাল করব, তুই কি করবি?
ভাই, তোমার এখানে রিহার্সাল করা খুব সহজ হচ্ছে। ফাইন, আমিও দেখতে চাই তোমরা কিভাবে এখানে রিহার্সাল করো। করো করো।
রাকিব মনে হয় তোরা আমার সম্পর্কে ডিটেইল ভাবে বলে নাই, তাই না?
বলেছে, তাতে কি হয়েছে? এখন রাহা তোমার বাপের একটা চামচে এসে আমাকে ভয় দেখালো, আর সেই ভয়ে কি আমি একদম কুচমুচ হয়ে রুমের একটা কর্নারে বসে থাকবো? আমি সেরকম মেয়ে? সেরকম মেয়ে না। সর্বোচ্চ সে আমাকে ভয় দেখাতে পারে, কিন্তু তার মানে এই না আমি তোমার পথ থেকে সরে যাব। আমার খুব মেয়েই না।
আমার বাপের ক্ষমতা আছে, তাই আমি দেখাই, আরো দেখাবো। তোর বাপের ক্ষমতা থাকলে তুই দেখা। যা।
না না, সেটা আমি দেখতেছি লিডার, এটা চিন্তাই করেন না, আপনি শুধু আমার নমিনেশনের ব্যাপারটা একটু দেখেন। আর আমি তো আপনার জন্য তা আছি নিবেদিত প্রাণ। আপনারা তো জানেন যে জনগণ আমার সাথে আছে। জি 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 জি, আসসালামু আলাইকুম।
সালাম বস।
ওয়ালাইকুম। আচ্ছা, ওই রাহারে ফোন করতেছি কিন্তু ধরতেছে না, কোনো সমস্যা হলো কিনা একটু হোস্টেলে গিয়ে দেখবি নাকি, কোনো ঝামেলা হয়েছে নাকি?
হ্যাঁ, আমি খবর নিতেছি বস, অসুবিধা নেই।
আচ্ছা, ওই কেউ যদি ওর সাথে কোনো ঝামেলা করে তাহলে কি করতে হবে তুই তো জানোস।
জি বস, জানি। এ বস, ওই নবীন বরণ তো আয়া বললো, আর 4 দিন পর অনুষ্ঠান কলেজে।
হ্যাঁ, প্রিন্সিপাল ম্যাডাম আমারে ফোন দিছিল, কার্ড পাঠাইব।
আচ্ছা, এই আমি কইতেছিলাম কি বস, আপনার তো সামনে ইলেকশন, তো এমন কি করণ যায় না যে আমরা কলেজের নবীন বরণের অনুষ্ঠান থেকেই আপনার ইলেকশনের ক্যাম্পেইনটা শুরু করলাম, তাহলে কিন্তু ভালোই হইব।
হুম হুম, ব্যবস্থা কর।
স্যার।
ওহে কি করিল।
কে ওখানে? কে?
ভাইয়া তুই?
আশ্চর্য, আপনার কত বড় সাহস, আপনি মেয়েদের হোস্টেলে ঢুকে গিয়েছেন।
আপনি যেই সাহসে রাহা খানের সাথে ঝামেলা করেছেন সেই সাহসে। আচ্ছা, আপনার কি মনে হয় সাহসের পাইকারি বাজার থেকে আপনি একলাই সব কিনে নিছেন, আর কারো নাই না?
আপনাকে কে বলেছে যে আমি রাহার সাথে ঝগড়া করেছি? কই, আমি তো কোনো ঝগড়া করিনি ওর সাথে। আমি জাস্ট রাহাকে কষে একটা থাপ্পড় মেরেছি।
মানে? এই তোর ফ্রেন্ড কি বলে এটা? পাগল নাকি? ও চিনে না রাহা খানকে? আমাকে চিনে না? আমার সম্পর্কে কিছু বলিস নাই? আমার তো উচিত এক্ষুনি আপনার এখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া।
ভাইয়া কি বলছিস এসব, বাদ দে না, চুপ থাক।
কি একটু আগে তোকে না আমি বললাম লোক পাঠিয়ে দিবে, এই তো লোক পাঠিয়ে দিয়েছে। নিজে তো আসতেই পারেনি, লেজ পাঠিয়ে দিয়েছে।
লেজ না? শুনুন, আপনার কথা বলার ধৃষ্টতা, সেই সাথে মিষ্টি গলার গান, এই দুটো মিলেমিশে না কেমন যেন একাকার হয়ে গেছে, যার কারণে আপনাকে ছেড়ে দিলাম, কিছু বলবো না।
ভাইয়া তুই গান শুনেছিস? খুব অদ্ভুত গায় না? আচ্ছা বলতো, মালা নবীন বরণে পারফর্ম করলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গাওয়া উচিত। আপনি কিন্তু আসলে অনেক অসাধারণ গান করেন। গান গাইবেন আপনি, এই গানটাই গাইবেন।
আপনি গানও বলছেন?
এই চলি রে।
আচ্ছা কি হয়েছে তোর, এত খেপতেছিস কেন? যেটা হওয়ার ওটা হয়ে গেছে, এখন এভাবে রিয়্যাক্ট করে কোনো লাভ হবে?
আরে মন খারাপ করিস না, যা হয়েছে আমি সব শুনেছি।
হোয়াট?
শোন, অপমানের বদলাটা কিন্তু অপমান করেই নিতে হবে।
কিন্তু কিভাবে? আমার মাথায় কিছু আসছে না।
শোন, ওই বেয়াদব মেয়েটার সব থেকে বড় ক্ষমতা হচ্ছে ওর মেধা, তাই এত অহংকার দেখায়। আমাদের কাজ হচ্ছে ধীরে ধীরে ওর অহংকারটাকে ভেঙে দেওয়া।
কিন্তু কিভাবে? আমাকে একটা বুদ্ধি দিবা? আমি না কিছু বুঝতে পারতেছি না। ও আমাকে অপমান করেছে হোস্টেলে সবার সামনে, আর আমি ওকে অপমান করব কলেজের সবার সামনে।
আচ্ছা শোন, তোদের ক্লাস টেস্ট যেন কবে?
কালকে।
Fine, I have a plan.
হ্যাঁ, ওদের অ্যাটেন্ডেন্স নিয়ে অনেক সমস্যা। আপনি পরীক্ষা নেন, আমি একটু যাই। হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ ওকে।
ম্যাম, আমি একটু ওয়াশরুমে যাই।
এখন আবার ওয়াশরুম? ঠিক আছে।
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি যাও।
পরীক্ষা আমার। কেউ কি আছেন?
তোকে আগেই বলেছিলাম চল প্রিন্সিপাল ম্যাডামের কাছে যাই, ম্যাডামকে গিয়ে কমপ্লেন করি, তুই গেলি না।
এর আগে কখনো কোনোদিন পরীক্ষা দিতে গিয়ে আমার সাথে এরকম হয়নি। এবার আমার সাথে কি হলো আমি আমি মেনেই নিতে পারতেছি না। আমি পরীক্ষা দিতে পারলাম না, আমার কত ভালো প্রিপারেশন ছিল।
ম্যামকে একটাবার বলেই দেখতি, ম্যাম তো তোকে অনেক পছন্দ করে, তোর এক্সাম ঠিকই নিত ম্যাম।
কলেজটা না কারোর বাপের না যে আলাদাভাবে পরীক্ষা দিতে।
উফ, তোর জন্য আমার খারাপ লাগতেছে। মানে এই টেস্টে জিরো পাওয়া মানে তুই ফুল সেমিস্টারে পাস হইতে পারবি না।
এই, তুমি কি এখানে কাকার গায়ে নুনের ছিটা দিতে আসছো?
আমার না তোমার কোনো সমবেদনার দরকার নাই, বুঝছো?
শোনো, আজ দরকার নেই, কাল দরকার হতেও পারে।
কি জানি।
মালা, মাথা ঠান্ডা কর। আমার নৌকি সন্দেহ হচ্ছে ওই কিছু একটা করেছে।
তোর কি বলিস, ও তো এক্সাম হলে ছিল। আমার না কপালটাই খারাপ।
আরে শোন, তালাটা কিন্তু বাইরে থেকে লাগানো ছিল, সো তালাটা কে লাগিয়েছে এখন আমাদেরকে সেটা খুঁজে বের করতে হবে, বুঝতে পারছিস?
না না, এত বাজেট বাড়ানো তো সম্ভব না। দেখো, প্রতি বছর নবীন বরণে যে বাজেট থাকে সেটা থেকে আমি 50,000 টাকা বাড়িয়েছি, এর থেকে বাড়ানো সম্ভব না। তোমরা একটা কাজ করো না, এখান থেকে একটু কাটছাট করো।
ম্যাম, আসলে কাটছাট করেই এই বাজেটটা রেডি করা হয়েছে। এর চেয়ে কমে প্রোগ্রামটা করা আমাদের পক্ষে সম্ভব হবে না।